যারা হিন্দু ধর্মের শিক্ষার্থীরা আমাকে বারবার করে মেসেজ দিচ্ছিল যে ভাই আমাদের সাজেশন আসলে কই, দেখো তোমাদের সাজেশনের যে পিডিএফটা, অধ্যায়ভিত্তিক সাজেশনের পিডিএফ, এটা কিন্তু আমি অনেক আগেই রেডি করে রেখেছিলাম। যারা পিডিএফ লিঙ্কে ক্লিক করেছিল তারা অনেক আগেই পেয়ে গেছে। তো আসলে আমাদের পক্ষে হিন্দু ধর্ম সাজেশন রেডি করা একটু চ্যালেঞ্জিং ছিল, তবে আমরা যারা হিন্দু ধর্মের শিক্ষকরা আছে তাদের সহযোগিতায় একটা সাজেশন রেডি করেছি। ইনশাআল্লাহ এই সাজেশনটা ফলো করলে তুমি হিন্দু ধর্মের টোটাল প্রশ্নগুলোই কমন পাবে।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট A+ কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
প্রথমত আমরা তোমাদের সৃজনশীলের যে অধ্যায়ভিত্তিক সাজেশনটা আছে সেটা দিয়ে দিব, এখানে টোটালি রেডি করা আছে। তুমি একটু খেয়াল করে দেখো তোমাদের হিন্দু ধর্মে যে চ্যাপ্টারগুলো আছে, 1 নাম্বার হচ্ছে স্রষ্টা ও সৃষ্টি, 2 নাম্বার হিন্দু ধর্মের বিশ্বাস, তারপরে 3 নাম্বার ধর্মীয় আচার অনুষ্ঠান, 4 নাম্বার হিন্দু ধর্মের সংস্কার, 5 নাম্বার দেবদেবী পূজা, 6 নাম্বার যোগ সাধনা, 7 নাম্বার ধর্মগ্রন্থে নৈতিক শিক্ষা, 8 নাম্বার ধর্মীয় উপাখ্যান ও নৈতিক শিক্ষা, 9 নাম্বার ধর্মপদ ও আদর্শ জীবন, 10 নম্বরে অবতার ও আদর্শ জীবন চরিত্র। অর্থাৎ এখানে টোটাল 10টা চ্যাপ্টার তোমাদেরকে কমপ্লিট করে যেতে হবে। কিন্তু সামনে কিন্তু সময় একবারে অল্প, এই শর্ট টাইমে 10টা চ্যাপ্টার কমপ্লিট করা একবারে টোটালি অসম্ভব। আমরা যদি চ্যাপ্টারগুলোকে সংক্ষিপ্ত করে নিই সেক্ষেত্রে হয়তো বা আমরা কমপ্লিট করতে পারবো, কিন্তু আমরা টোটাল চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে পারবো না। এখন সংক্ষিপ্ত করবো কিভাবে? 1 নম্বর অধ্যায় থেকে তোমাদের স্রষ্টা ও সৃষ্টি অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন হবে, একটা কনফার্ম ধরে রাখো। 2 নম্বর অধ্যায় থেকেও একটা সৃজনশীল প্রশ্ন আসবে, 3 নম্বর অধ্যায় থেকেও একটা আসবে, 4 নম্বর অধ্যায় থেকে একটা আসবে, 5 নম্বর থেকে একটা আসবে, 8 নম্বর থেকে একটা আসবে, 10 নম্বর থেকে একটা আসবে। এখন বলতে পারো যে ভাই আমাদের তো মোট সৃজনশীল প্রশ্ন আসবে 11টা, কিন্তু আপনি এখানে যে কয়েকটা দিয়েছেন তাতে আমাদের সৃজনশীল প্রশ্ন হয়েছে মাত্র 7টা। এখন তোমাদের পরীক্ষায় লিখতে গেলে কয়টা লাগবে? 7টাই কিন্তু লাগবে। এখন আমি সেই 7টা কনফার্ম পাবে এরকম চ্যাপ্টারগুলোকে শুধুমাত্র ইন্ডিকেট করেছি, কারণ কি সামনের এই শর্ট টাইমে তুমি টোটাল চ্যাপ্টারগুলো কখনোই কমপ্লিট করতে পারবে না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 8 নাম্বার এবং 10 নাম্বার এই 7টা অধ্যায় কমপ্লিট করে যাবে। ইনশাআল্লাহ এই 7টা অধ্যায় কমপ্লিট করলে এখান থেকে 7 থেকে 8 সেট সৃজনশীল প্রশ্ন কমন থাকবে। অর্থাৎ কোনো একটা অধ্যায় থেকে 2 সেট প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু 10টা চ্যাপ্টার থেকে 11 সেট প্রশ্ন হবে, সেক্ষেত্রে কোনো না কোনো অধ্যায় থেকে অবশ্যই 2 সেট প্রশ্ন হবে। এই 7টা অধ্যায় কমপ্লিট করে যেও এখান থেকে 7 থেকে 8টা সেট সৃজনশীল প্রশ্ন ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এবার আসি এমসিকিউর বেলায়। তুমি যদি এমসিকিউর জন্য এই চ্যাপ্টারগুলোই কমপ্লিট করো সেক্ষেত্রে মিনিমাম 25টা এমসিকিউ তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। এখন এমসিকিউর জন্য আমরা কমপ্লিট করব কিভাবে? এমসিকিউর জন্য কমপ্লিট করার প্রসেসটা একদম সহজ। সৃজনশীল পড়ো বা এমসিকিউ, প্রত্যেকটা অধ্যায় প্রথম থেকে শেষ পর্যন্ত রিডিং করবে এবং ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে। এখন অনেকে বলতে পারো যে ভাই এখন কি আন্ডারলাইন করার সময় আছে? না, এখন একদমই সময় নেই। এই জন্য আমরা যখনই 21 তারিখে আমাদের পরীক্ষার রুটিনটা পাবলিশ হলো এবং বলা হলো যে 21 তারিখে আসলে ধর্ম পরীক্ষা হবে, তখনই কিন্তু আমরা শিক্ষার্থীদেরকে বলেছিলাম যে তোমাদের একদিন সময় দেওয়া হলো, একদিনের একটা চ্যালেঞ্জ রেডি করে দিয়েছিলাম যে আজকে তোমরা ইসলাম শিক্ষা বা হিন্দু ধর্ম এই দুইটা কমপ্লিট করে ফেলো, যাতে পরবর্তীতে শুধুমাত্র আন্ডারলাইন করতে বলেছিলাম, রিভাইজ দিতে বলি নাই। রিভাইজ দেওয়ার টাইম হচ্ছে আজকে। যারা আন্ডারলাইন করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন শুধুমাত্র এই চ্যাপ্টারগুলো জাস্ট রিভাইজ দিবে। তুমি যে ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করেছো ওইগুলো রিভাইজ দিলে ওইখান থেকে তুমি এমসিকিউ কমন পাবে, তোমার সিকিউ ক এবং খ নাম্বার প্রশ্ন এখান থেকে কমন পাবে। যখন তুমি বারবার করে রিভাইজ দিবে, গ এবং ঘ লেখার জন্য অধ্যায়ভিত্তিক যে জ্ঞানটা দরকার ওইটাও তোমার ওইখান থেকে হয়ে যাবে। অর্থাৎ রিডিং পড়লে 15 থেকে 20 বার রিভাইজ দিলে সিকিউ প্লাস এমসিকিউ দুইটার জন্য প্রিপারেশন হয়ে যাবে। এমসিকিউর জন্য প্রথম প্রিপারেশন হবে মূল বই থেকে, প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে কমপ্লিট করবে, করার পরবর্তীতে বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ গুলা করবে। এখন বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ কিন্তু আমাদের সাজেশন কিনে আমাদের প্রাইভেট কোর্সে যারা যুক্ত আছো তারা কিন্তু অলরেডি পেয়ে গেছো। কারণ কি, প্রাইভেট গ্রুপে আমরা বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ রেখেছি, যেখান থেকে একটা শিক্ষার্থী চাইলে সুন্দর মতো প্রিপারেশন নিতে পারবে। মূল বই প্লাস বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ, এই দুইটার ভিতর থাকতে পারলে তার হিন্দু ধর্মের টোটাল এমসিকিউ গুলো কমন থাকবে, অর্থাৎ একটাও মিস হবে না। সামনে সময় অল্প, এই অল্প সময় প্রিপারেশন না টোটালি একবারে অসম্ভব, কিন্তু শিক্ষা বোর্ড যেহেতু সিস্টেম করেছে সেক্ষেত্রে আমাদের আর কিছু করার নেই। এই অল্প সময়ে আমাকে একটা বেস্ট প্রিপারেশন নিতে হবে। আমি যেভাবে বললাম সেভাবে পড়ো, ইনশাল্লাহ অল্প সময়ে বেস্ট প্রিপারেশন হবে এবং পরীক্ষায় সকল প্রশ্নই তুমি কমন পাবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।